গতকাল রোববার 1446 হিজরির শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। সোমবার ঈদ। ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
গত বছর 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর এটাই প্রথম ঈদ। বিগত 7 মাসের বেশি সময় ধরে দেশের অনেক মানুষই কঠিন সময় পার করছেন। সংঘবদ্ধ সন্ত্রাসের শিকার অনেকেই স্বজন হারিয়েছেন, অনেকে বাড়িঘর হারিয়ে আশ্রয়হীন হয়েছেন, অনেকেই পলাতক রয়েছেন। এছাড়াও এই ঈদেও অনেকে সড়ক দুর্ঘটনায় স্বজন হারিয়েছেন। তাদের সকলের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। তারপরও ঈদ আমাদের মধ্যে আনন্দের বার্তা নিয়ে আসে। দুঃখ কষ্ট ভুলে নতুন উদ্যমে জীবন চলার প্রেরণা দেয়। আসুন সবাই অসহায়ের পাশে দাঁড়াই, সবার সঙ্গে ঈদ আনন্দ ভাগাভাগি করে নেই। ঈদ পরিপূর্ণ হোক, সর্বাঙ্গীন সার্থক হোক। সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। সকলের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, আলোকিত হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। দে জাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে দে জাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি।